প্রাচীন পৌরাণিক রীতিনীতি মেনে কলেশ্বরের কলেশনাথ শিব মন্দিরের চূড়ায় বাঁধা হলো মহাদেবকে পুজো দেওয়া ধ্বজা। মূলত প্রত্যেক বছরের মতো এবছরও শিবরাত্রি উপলক্ষে শিবরাত্রির পরের দিন অর্থাৎ আজ দুপুর একটা নাগাদ ভক্তদের দেওয়া ধ্বজা প্রথমে কলেশনাথ শিবকে পুজো দেওয়া হয়। তারপর বিভিন্ন বাদ্যযন্ত্রের সাথে মন্দির পরিক্রমা করার পর সেই ধ্বজা মন্দিরের চূড়ায় বাঁধা হয়। আর এই ধ্বজা বাঁধা দেখতে মন্দির চত্বরে ভিড় জমিয়েছিলেন কয়েক হাজার মানুষ। মূলত প্রত্যেক বছরই শিবরাত্রির পরের দিন ভক্তদের দেওয়া ধ্বজা পুজো দেওয়ার পর সেই ধ্বজা মন্দিরের চূড়ায় বাঁধা হয়ে থাকে। আর আজ অর্থাৎ বৃহস্পতিবার ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কলেশনাথ শিব মন্দিরে বাঁধা হলো মহাদেবের ধ্বজা।